আজকে বাজার থেকে করলা নিয়ে আসলাম। করলা ভাজি খেতে ইচ্ছে করছে, তাই অনেক দিন হলো ঈদের পরে মানে বাজারে খুব একটা মাছ টাছ মুরগি পাচ্ছিলাম না, বাট আজকে ভাজি, তারপর হচ্ছে টক রান্না করব এবং সাথে গরুর মাংস তো থাকবেই। চলুন তাহলে ভাজিটা রান্না করি। করলা কেটে নেই। আজকে আমাদের দুপুরের আয়োজন এটা। কিছুদিন যাবৎ বাসায় অনেক মেহমান ছিল, তাই অনেক কিছু রান্না হয়েছে, পোলাও, মাংস, এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো এবার আমি ভাজি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার কাটাকাটি শেষ, আমি এখন রান্না করতে যাব। আপনারা সকলে কে আমাকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে কিছুক্ষণ করলাগুলোকে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো যাতে করলার তিতো ভাবটা চলে যায়, এবং ঢেকে রাখবো। এভাবে করলা খেলে মানে যাদের করলা খেতে একটু প্রবলেম হয়, যারা ঘরে অনেক বাচ্চারাও থাকে, তিতা করলা খেতে চায় না, ওরা খুব অনায়াসেই খেতে পারবে, কারণ করলার তিতা ভাবটাই চলে যায়। আর আমি সবসময় এইভাবেই রান্না করার চেষ্টা করি। আর সবসময় কাঁচা ভাজিটা আমার খুব ফেভারিট। আমি রান্না করার সময় যে কোনো ভাজি খুব একটা ভাজি না, ভাজা ভাজা হয় না। আমি হালকা মানে একটু কাঁচার মধ্যেই খেতে প্রেফার করি। আর এদিকে আমি রান্না করার জন্য ভাতও বসিয়ে দেব। আপনারা কেউ যদি আমার লাইফস্টাইল ভিডিওগুলো দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আমার লাইফস্টাইলের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এবং প্রতিনিয়ত যা করি তা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এটা নতুন চ্যানেল, সবাই আমার পাশে থাকবেন। আমার ভাজি করা কিন্তু কমপ্লিট। আমি এখন টকটা বাগার দেবো আর কি। আমি টমেটো টক রান্না করেছি, এটা বাগার দেবো। বাগার দেওয়ার জন্য এখানে রসুন আর শুকনো মরিচ তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি।
বলক আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো এবং তার আগে কিছুটা ধনেপাতা দিয়ে আর একটু রান্না করে নেব। পরের প্রসেস হচ্ছে গরুর মাংস রান্না। এখানে আমি গরুর মাংসগুলো ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। কড়াইতে পেঁয়াজ দিলাম, তেল দিলাম এবং সাথে কিছু আস্ত মরিচ দিয়ে দেবো একসাথে ভাজার জন্য। পেঁয়াজ এবং মশলাগুলোকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এই ফার্স্ট আমি লং ভিডিও আপলোড করছি। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এর আগে কখনো এত বড় লং ভিডিও বানাইনি। আমার ফেসবুক আছে, ফেসবুকে আমি অনেক